কখনো কাউকে ট্রিট করতে গিয়ে বুঝেছো পুরোটা সাইকোলজিক্যাল এবং তারপর প্লাসিবো দিতে হয়েছে?
হ্যাঁ, প্রচুর। হ্যাঁ, প্রচুর হয়েছে। সো আমি সবার জন্য এই মেসেজটাই বলি, চারটে সিমটম সবসময় কার্ডিয়াক কার্ডিনাল সিমটম বলা হয়। নাম্বার 1 হচ্ছে চেস্ট পেন, নাম্বার 2 হচ্ছে শ্বাসকষ্ট হওয়া মানে shortness of breath, number 3 হচ্ছে প্যালপিটেশন মানে বুক ধরপড় করা, নাম্বার 4 হচ্ছে চোখে অন্ধকার দেখা বা ডিজিনেস বা একটু মনে হচ্ছে না পড়ে যাবো। এই চারটে মেন সিমটম, এবং তার মধ্যে প্রিডমিনেন্টলি যদি এক্সারসাইজের সাথে জিনিসটা হয়, মানে তুমি ধরো হাঁটছো চলছো, তখন ডেফিনেটলি কার্ডিয়াক কেয়ার কিন্তু মাথায় রাখাটা জরুরি। আমার একটা 44 ইয়ার্সের ইয়াং মেল, তার সিমটমই ছিল হচ্ছে 200 মিটার হাঁটলে বুকে ব্যথা হচ্ছে, দাঁড়িয়ে গেলে একদম ভালো। পেশেন্ট দুদিন ধরে এক্সক্রুশিয়েটিং চেস্ট পেন ছিল, বুকে ব্যথা, ট্রপটি নেগেটিভ, সব নেগেটিভ, তার মানে তার হার্ট অ্যাটাক হয়নি। আমি বললাম তোমার সিমটম না একদম টিপিক্যাল, এক্ষেত্রে কোনো অন্য কিছু করার ব্যাপার, তোমার অ্যানজিওগ্রাফি করবো। করে দেখলাম মেন আর্টারি যেটাকে উইডো মেকার বলে একটা আর্টারি, সো সেই আর্টারিটা না গোড়া থেকে একদম 95% ব্লক হয়ে, মানে বলতে পারো ঝুল ছিল আমরা বলি।
নামটা শুনেই ভয় লাগছে।
ইমিডিয়েটলি ওখানে ওয়্যার পাস করে বেলুন করে স্টেন্ট করে দিলাম, পেশেন্ট অ্যাবসলিউটলি ফাইন। ভাবো ওর হার্ট অ্যাটাককে আটকাতে পারলাম। 40-এর পরের এজ আসলে গ্যাস বলে উড়িয়ে দেওয়াটা আমাদের অ্যাভয়েড করতে হবে। সব কিছুকে যদি আমরা লোকালি বসে বসে গ্যাসের ব্যথা, গ্যাস হয়েছে তার জন্য শ্বাসকষ্ট হচ্ছে, এরকম যদি ভাবতে শুরু করি, যে কোনো মুহূর্তে এরকম প্রচুর ফেটাল আউটকাম হয়েছে।